আমাদের সকলেরই একটা ফেসবুক পেজ আছে, আর আমরা সবাই কম বেশি সেই ফেসবুকে কাজ করি। সেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, সেটা হোক লং ভিডিও, রিলস ভিডিও, পাশাপাশি ফটো আপলোড করি, তার পাশাপাশি আমরা টেক্সটও আপলোড করি, তার পাশাপাশি আমরা হিস্টোরিও আপলোড করি। এই যে এখন যে হিস্টোরির ব্যাপারটা, এটা কিন্তু আমরা অনেকেই নতুন যারা আছে তারা জানি না যে হিস্টোরিটা সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আপলোড করতে হয়। দেখুন, আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব যে আপনারা সঠিক নিয়মে কিভাবে হিস্টোরি আপলোড করবেন। দেখুন, আপনারা হিস্টোরি আপলোড করার জন্য আপনাদের আলাদা কোনো কন্টেন্ট তৈরি করতে হবে না। আপনি যে আপনার ফেসবুক পেজে লং ভিডিওটা আপলোড করতেছেন, সেটা চাইলে আপনি হিস্টোরি হিসাবে আপলোড করতে পারবেন। আপনি যে রিলস ভিডিওটা আপলোড করতেছেন, চাইলে পাশাপাশি হিস্টোরিটাও রিলস ভিডিওটাও হিস্টোরি হিসাবে আপলোড করতে পারবেন। হিস্টোরি আপলোড করার জন্য আপনাকে আলাদা কোনো কন্টেন্ট তৈরি করতে হবে না। শুধুমাত্র একটি সেটিং অন করলেই আপনি যে লং ভিডিওটা আপলোড করতেছেন সেটা লং হিসাবে আপলোড হবে, পাশাপাশি হিস্টোরি হিসাবে আপলোড হবে। আপনি যে রিলস ভিডিওটা আপলোড করতেছেন, চাইলে এটা রিলস হিসাবে আপলোড করতে পারবেন, হিস্টোরি হিসাবে আপলোড করতে পারবেন। আপনি যে আপনার পেজে ফটোটা আপলোড করতেছেন, এটা চাইলে রিলস ফটো হিসাবে আপলোড করতে পারবেন, চাইলে এটা হিস্টোরি হিসাবে আপলোড করতে পারবেন। তাতে পেজে কোনো সমস্যা হবে না। এক কথা, আপনি যে রিলস ভিডিওটা আপলোড করছেন এটা রিলস হিসাবে আপলোড হবে, এটা হিস্টোরি হিসাবে আপলোড হবে, শুধুমাত্র একটি সেটিং অন করলে। আজকে সেই সেটিংটা আমি আপনাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব। তা মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আমি বলবো যে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। শুধুমাত্র একটি সেটিং অন করলেই আপনি যে রিলসটা আপলোড করতেছেন সেটা রিলস হিসাবে আপলোড হবে, সেটা হিস্টোরি হিসাবে আপলোড হবে, তাতে আপনার পেজে কোনো সমস্যা হবে না। তো চলুন মূল কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আমরা সঠিক নিয়মে হিস্টোরি আপলোড করার জন্য সরাসরি চলে যাব আমাদের ডাইরেক্ট যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে সেখানে। সেখানে যাওয়ার পর দেখুন, আমরা এখান থেকে অনেকভাবেই অনেকে ভিডিও আপলোড করি, রিলস ভিডিও হোক, ফটো হোক বা লং ভিডিও হোক। আমরা সরাসরি এই যে উপরে যে প্লাস আইকনটা আছে, আমি আপনাদেরকে শর্টকাট দেখানো বা বোঝানোর জন্য সরাসরি এই উপরে প্লাস আইকনে ক্লিক করব। আপনাদের যাদের এই প্লাস আইকনটি নাই তারা অবশ্যই ফেসবুকটি আপডেট করে নেবেন। আপডেট করে নিলে অবশ্যই চলে আসবে, আর যদি চলে না আসে অবশ্যই একটু অপেক্ষা করবেন, তাহলে ঠিকই দেখবেন চলে আসবে। দেখুন উপরে লেখা আছে পোস্ট, হিস্টোরি, রিলস এবং লাইভ। আমরা এখান থেকে কোনোটাই ব্যবহার করব না, আমরা ব্যবহার করব ডাইরেক্ট রিলস। এই রিলস অপশনে চলে যাব। যাওয়ার পর আমাদেরকে ডাইরেক্ট সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আমরা যে কোনো এখান থেকে একটা ভিডিও চয়েস করব, যেটা আপনি রিলস হিসাবে আপলোড করতে চান বা হিস্ট্রি হিসাবে আপলোড করতে চান। সেই জন্য আপনাকে যে কোনো একটা ভিডিও চয়েস করে নিতে হবে। ধরুন আমি এই ভিডিওটা চয়েস করে নিলাম, এটা আমার একটা মূলত রিলস ভিডিও। দেখুন এখন কি করতে হবে, আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এই যে এখানে যে যাবতীয় ফর্মালিটিটা আছে এটাকে আপনাকে কমপ্লিট করতে হবে। যেখানে এখানে ভিডিওর একটা টাইটেল দিয়ে দিবেন, কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যেমন এই যে হ্যাশট্যাগ চলে আসবে, ধরুন ব্যবহার করলেন, করার পর আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য দেখাচ্ছি। তারপর আপনি এই যে নিচে একটা অপশন আছে শিডিউল অপশন, এটা আপনি আমরা সবাই মোটামুটি জানি, এটার ব্যাপারে আর কিছু বললাম না। তারপরে এই যে দেখুন এখানে সব ফর্মালিটি আপনি ফিল আপ করবেন। করার পর এই যে এখানে যে হিস্টোরির লেখাটা share to your history, share to your history 3 নম্বরে এখানে আপনি শেয়ার টু হিস্টোরিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে লেখা আছে ইনেবল শেয়ার টু হিস্টোরি, এই অপশনটা আমার চালু আছে। আপনাদের যদি এটা অফ থাকে আপনারা এটা চালু করে রাখবেন, অবশ্যই এটা চালু করে দিবেন। তারপরে যে দ্বিতীয় অপশনটা সেট শেয়ারিং ফ্রিকোয়েন্সি, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে দুইটা অপশন চলে আসবে, একটা শেয়ার অলওয়েজ আর একটা শেয়ার ওয়ান্স। যদি আপনি শেয়ার ওয়ান্সে ক্লিক করেন তাহলে আপনি যে ভিডিওটা রিলস হিসাবে আপলোড করতে চাচ্ছেন, হিস্ট্রি হিসাবে আপলোড করতে চাচ্ছেন, সেই ভিডিওটাই মূলত সেই ভিডিওটাই আপনার রিলস হিসাবে আপলোড হবে, শেয়ার হিসাবে আপলোড হবে, আর কোনোটাই হবে না। আর উপরে শেয়ার অলওয়েজ, এটা যদি আপনি সর্বদাই অন করে রাখেন তাহলে আপনি যে কয়টা ভিডিও আপলোড করবেন, সেটা ফটো হোক, লং ভিডিও হোক অথবা রিলস হোক, সেটা আপনার রিলস হিসাবে আপলোড হবে, হিস্টোরি হিসাবে আপলোড হবে। আপনি একটা ভিডিও লং ভিডিও আপলোড করলে সেটা লং হিসাবে আপলোড হবে, হিস্টোরি হিসাবে আপলোড হয়ে যাবে। তো এই কারণে আপনাকে হিস্টোরি আপলোড করার জন্য আলাদা কোনোভাবে কন্টেন্ট তৈরি করতে হবে না। সেই কারণে আপনাকে মূলত শেয়ার অলওয়েজ এটাকেই সর্বদাই অন রাখতে হবে, করে আপনি সেভ করে দেবেন। দেওয়ার পর এই যে এখানে যে আরও কিছু আছে এটা আপনাকে নাই দেখলাম, বাস এটার কাজ এই পর্যন্তই। আপনি ব্যাগে চলে আসবেন, আসার পর সব কাজ কমপ্লিট করে আপনি শেয়ার নাও, এই যে শেয়ার নাও যে লেখা আছে নীল আইকন শেয়ার নাও, এখানে ক্লিক করে দেবেন। বাস আপনি যে ভিডিওটা আপলোড করলেন ওটা ভিডিও হিসাবে আপলোড হবে, হিস্টোরি হিসাবে আপলোড হবে। আপনাকে আলাদা করে আর কোনো কন্টেন্ট তৈরি করতে হবে না, এক দিলে দুই পাখি। আশা করি আপনারা মূলত বিষয়টা বুঝতে পেরেছেন। আমি এখন আপনাদেরকে যে নিয়মটা মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিলাম, আপনারা এই নিয়মে রিলসও আপলোড করতে পারবেন, সেই রিলসটা পাশাপাশি হিস্টোরি হিসাবে আপলোড হবে, তাতে আপনার পেজের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।